নমস্কার বন্ধুরা, স্মাইলিং মাম্পি চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। তো এটা দেখো চালের গুঁড়ি দেখলে, এটা হচ্ছে খোয়া, মানে চাছি, আমাদেরকে দুধের চাছি বলে। এটা হচ্ছে শুক্রবারের সন্ধেবেলাতে। তো আমি সমস্ত কিছু রেডি করেছি। আর আজকে হচ্ছে শনিবার, তো এটা শনিবার সকালে সমস্ত কিছু দেখতে পাচ্ছি ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ঘর দোর সব কিছু ধোয়া তোয়া করে একদম মোছামুছি করে দুদিকে দুটো বেলকনি কাপড় তাপড় সব কাচাকাচি করে আমি আলপনা দিয়ে এরপর যাচ্ছি স্নানে। স্নান করে এসে পর আজ আমাদের বাড়িতে বিশেষ পুজো, প্রথমাষ্টমী মানে পৌড়া অষ্টমী বলে, যেটাকে আমাদের উৎকলদের আছে, আর কিছু কিছু উড়িষ্যার স্টেটের কিছু কিছু অঞ্চলে আছে। আর দেখতে পাচ্ছি তো চিকু আর ছেলের পিটিএম, তো আমি তো যেতে পারবো না বলে ওর বাবা গেছিলো সাথে, তো ওর বাবাকেও স্নান করার জন্য গামছা দিয়ে দিলাম, ও স্নান করবে।
চান করো।
আমাদের স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। তো ওর বাবাই গেছিলো পিটিএমে। তো এই দেখো আলপনা দিয়ে দিয়েছি, এদিকে সমস্ত কিছু রেডি, ওদিকে আমি পায়েস আর ভোগের খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো সব কিছু করছি কাজ বাজ। তো বাসনপত্রগুলো টুকটাক করে বার করেছি। এই দেখো এখানে নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি, পিঠা বানাতে হয়। তো বন্ধুরা তোমরা দেখো, আশা করছি অবশ্যই ব্লগটা ভালো লাগবে। আর আজকে হচ্ছে 23 তারিখ নভেম্বর, 23 মানে 23 নভেম্বর আর কি, শনিবার। তো আজকে সাই বাবার বার্থডে, সত্য সাই বাবার। তো সেখানে যাওয়ার কথা ছিল, তো আমি এই যে পুজো টুজো করবো, তো দেরি হবে, ওই জন্য কখন যাবো সেটাই ভাবছি। এদিকে দেখো তোজো চলে এসছে, তো ওই জন্য আর কি দেরি হতো। তোজোকে বলে তোজো তাড়াতাড়ি চলে এসেছে, তো আমাদের তাড়াতাড়ি যাওয়া হবে যদি যাওয়ার হয়। খুব রোদ বাইরে দেখতে পাচ্ছ তো। আর এই শীতকালটা কিন্তু এই বেলকনিতে আমার দিন কেটে যায়, খুবই ভালো লাগে।
আমার একটা চুড়িদার আছে, ওড়নাটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য ওড়নাটা নিয়ে এসেছিলাম। এই যে দেখো বন্ধুরা, তো এই যে আমরা সব রেডি, আমরা যাচ্ছি এরপরে, না বেটা? সাই ভজনে।
मम्मी आप बहुत गुस्सा करते हो ना?
कैसे नहीं गुस्सा होंगे बेटा, लेट हो जा रहा है, चलो।
हाँ चलो देख
দেখো দুজনে একই রকম টি শার্ট পরেছে, চল চলো।
তো বন্ধুরা আমরা খুবই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম সাই ভজনের উদ্দেশ্যে। তো একটা খুবই খারাপ খবর বাড়ি থেকে শোনা গেল, আমি পুজোটা যার জন্য করতেই পারলাম না। বাড়ি থেকে খবর আসলে একজন গ্রামের একজন মারা গেছেন, তো পুজো তো হবে না, আমার এত কিছু তৈরি, এত কিছু ইন্তজার। দেখলে তো তোমরা, আমি ভোগের খিচুড়ি, ভোগের পায়েস সব কিছু বসিয়ে দিয়েছিলাম। মানে আমার এত খারাপ লাগছে, আমার চোখে জল চলে এসেছে। এত ফল ফুল সব কিছু জিনিস নিয়ে আসার পরে পুজোটা করতে পারলাম না। কী আর করবো, কপালে যা আছে তাই হবে। আর কপালে পুজো না থাকলে দেখো, মানে কথায় বলে না যে ভগবানকে পুজো দেওয়া নেই, ওই জন্য আর আমার রান্না করার আগে মুহূর্তে খবরটা ঠিক চলে এসছে, তো জন্য আমি হলো না পুজোটা।
এই সঙ্গে যাও, এই ছাগলের সঙ্গে যাও, এই ছাগলের সঙ্গে যাও। এই বাবারে বাবারে,
ঠিক আছে চলো, আর কি করা যাবে।
আস্তে জোরে।
দেখো তোজো কি স্পিডে যাচ্ছে দেখো। এই যে পৌঁছে গেছি আমরা এখানে সাই ভজনে। তোজো বললো আমি সাইকেলে যাবো, আর ওর বাবা চিকু আর আমি আমরা বাইকে করে একদম সামনেই ঘরের, আমাদের কলোনি থেকে একদম সামনে। এই যে খাচ্ছি আমি।
তো খুবই ছিল খাবার, একদম সাদা খাবার ছিল, খুবই ভালো ছিল। জায়গাটা খুব শান্ত এরিয়া, শান্ত পরিবেশ। আমি এর আগেও এক দুবার এসেছি এখানে। আর বিগত 2-3 বছর, 4 বছর ধরে এখানেই হচ্ছে। একবার আমাদের কলোনিতেও হয়েছিল এই উৎসবটা, খুবই ভালো লাগে। দেখো, এখানে বাবাকে ঝুলানো হচ্ছে দোলনাতে। আর বাবার জন্মদিন, সত্য সাই বাবার। তো এখানে ফটো সেশনও চলছে, রঙ্গোলিটা খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে, আমার চ্যানেলটা যদি তোমরা পছন্দ করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। চলো, এবার বাড়ি ফেরার পালা।
খারসিয়া।
আর বাড়ি চলে যাওয়ার পরে তো আবার ঘরের কাজ আছে, কাপড় চোপড় সব তোলা, আর সন্ধ্যে হয়ে আসছে।
বিলাসপুর। বিলাসপুর লয়। বিলাসপুর, খারসিয়া বিলাসপুর রোড এটা।
আর এই রোডটা জানি না কি রোড, বলতে পারছি না আমি ঠিক মতো করে, বাবাকে জিজ্ঞেস করলাম।
এটা বিলাসপুর রোড লয়?
কেউ ঠিক মতো জানে কি জানি না, জানি না, কিন্তু রোডটা খুবই খতরনাক আর কি, অনেক বড়।
এটা বিলাসপুর রোড লয়?
তো বন্ধুরা, চলো, চলে এসেছি ঘরে।
আস্তে আস্তে চ, আস্তে আস্তে।
তো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে একটা পরের ব্লগে।